Hello everyone, welcome to my another new video. বিয়ের কেনাকাটির পর্বের আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি বিয়ের কিছু কেনাকাটি সারতে। আর আজকের পর্বটা আমার নিজের কাছে খুব পছন্দের, কারণ আজকে আমরা যাচ্ছি বিয়ের কার্ড দেখতে। যদিও কার্ডের পাশাপাশি আমরা স্টেশনারি, মেন্সওয়্যার আর জুতোর দোকানেও গিয়েছিলাম, তবে একটা ভিডিওতে তো সব কভার করা সম্ভব নয়, তাই পার্টে পার্টে তোমাদের সবটা শেয়ার করব। আজকে আমরা কেনাকাটি করতে বেরিয়েছি একটু সন্ধ্যা করেই, কারণ আমার বাড়ির কাছাকাছি জায়গাতেই সমস্ত কেনাকাটিটা আমরা করব, তাই অত তাড়াহুড়োর কিছু ছিল না। আমাদের বাড়ি থেকে বেরিয়ে স্টেশনের কাছাকাছি আমাদের যথেষ্টই বড় একটা মার্কেট আছে, আর সেখানেই আমাদের সমস্ত রকম কম বেশি প্রায় সবই দোকান আছে। যেমন ধরো মিষ্টি, কাঁসা পিতল, গিফটিং, স্টেশনারি, ফার্নিচার, ইভেন কার্ডের দোকানও। এই দোকানটা দেখতে ছোট হলেও প্রচুর স্টক আছে, খালি ওনার শোকেস করার জায়গা নেই। তবে একটা বললে 100টা দেখিয়ে দেবে, যেমন আমাদেরও দেখিয়েছে। ফার্স্টে না আমরা ভেবেছিলাম কার্ডের জন্য কলেজ স্ট্রিট বা বড় বাজারে যাব, কিন্তু পরে মা বলছিল যে যদি কোনো কিছু কেনাকাটির সূত্রে আমাদের যেতে হয় তখন একেবারে কার্ডও দেখলাম, সেক্ষেত্রে ঠিক আছে, যাওয়া আসার খাটনি, সাথে গাড়ি ভাড়া, খাওয়ার খরচ সবটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু শুধু কার্ড বানাতে দিতে অত দূর যাওয়া, আবার সেটাকে আনতে যাওয়া, তাতে আমাদের যে পরিমাণে শুধু যাতায়াত খরচই লাগবে, তাতে এখান দিয়েই আমাদের প্রিন্টিং চার্জে তা উঠে যাবে। তার ওপর কোথাও গেলে সেখানকার খাওয়া খরচ তো আলাদাই, মানে সব মিলিয়ে এই দুবার কলেজ স্ট্রিট যাওয়া আসাতেই আমাদের এখানকার কার্ডের খরচ প্রায় উঠে যাবে। আর তাছাড়া কেমন কালেকশান আছে সেটাও তো আমাদের একবার গিয়ে দেখা উচিত। সো এই ভেবেই আমাদের যাওয়া। বাট ওখানে গিয়ে আমরা নিজেরাই অবাক এত কালেকশান দেখে, আর সবটাই বেশ ইউনিকও ছিল। তোমরা নিজেরাই দেখো কত সুন্দর সুন্দর কালেকশান। তবে আমি একটু হার্ড টাইপ বা চৌকো বইয়ের মতন কার্ড টাইপ দেখতে ওরকম কার্ড খুঁজছিলাম বলে উনি তেমন ধরনেরই দেখাচ্ছিল। তবে ট্র্যাডিশনাল থেকে শুরু করে মধুবনী, ইউনিক, ওয়েস্টার্ন, কাস্টিং সব রকমেরই কার্ড কিন্তু উনি আমাদের দেখিয়েছে। আর এছাড়াও অন্য অন্য ভ্যারাইটিরও অনেক কার্ড ওনার কাছে আছে এবং প্রাইসও কিন্তু খুব বেশি চাইনি। তাই এখান দিয়েই আমরা একটা কার্ড সিলেক্ট করে ফেলি। আর সত্যি বলতে কার্ড সিলেক্ট করতে এসে বিয়ের অনুভূতিটা যেন বেশি ফিল করতে পারলাম। তবে আমাদের না এই কার্ডবোর্ডের ওপর ডিজাইন করা বাইন্ডিং কার্ডগুলোই বেশি পছন্দ হচ্ছিল। তবে এছাড়াও এখানে আরও অনেক ধরনের কার্ড ছিল, কিন্তু আমাদের কেন জানি না এই কার্ডগুলোই বেশি পছন্দ হচ্ছিল, কারণ এই কার্ডগুলো দেখা মাত্রই আমার মাথায় ইউনিক কিছু একটা থট চলছিল। আর এই কার্ডের জন্য আমি না একটু ইউনিক কিছু ভেবে রেখেছিলাম, আর সেটা হলো এই কার্ডে না 3টে পেজ ছিল, আর আমি ঠিক করেছিলাম যে আমার কার্ডের লেখা আমি নিজে লিখবো, সেটা একটু ইউনিকভাবেই লেখার চেষ্টা করবো, আর যদি সেটা লিখতে পারি তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মা তো এই দুটো কার্ডের মধ্যে একটু কনফিউজড হয়ে গেছিলো। এবার তোমরা বলো তোমাদের কোন কার্ডটা বেশি ভালো লেগেছে। যদিও কাকু কিন্তু বলেছিল তুমি খালি ইনফরমেশনটা দিলেই হবে, আমি বাদবাকি লেখাটা লিখে নেবো, কিন্তু আমি বলেছিলাম না, আমার বিয়ের কার্ডের লেখা আমি একটু ইউনিকভাবেই লিখবো। আর এখানে দেখো এই স্লাইডিং কার্ডগুলোও ছিল, কিন্তু আমার মনে হয়েছিল এই কার্ডগুলো এখন ওল্ড হয়ে গেছে, সবাই এই কার্ডগুলো নেয়, তাই আমি আর এগুলো নিইনি। তো আজকের মতন আসি তাহলে, দেখা হবে আবার নেক্সট পার্টে। আজকের মতন টাটা।